মা মরা ছোট্ট মেয়ে মার্ভিস, বাবা Dracula ভ্যাম্পায়ারের একমাত্র মেয়ের ভবিষ্যতের জন্য জনমানুষ শূন্য স্থানে জম্বি ইঞ্জিনিয়ার দিয়ে একটি মহল নির্মাণ করে। মহলের নিরাপত্তার জন্য 400 একর জমি জুড়ে ভূত, পেতনি এবং মাটির নিচে জম্বি পাহারা বসায়, যেন মানুষ ওখানে না আসতে পারে। কিন্তু মেয়ের জন্য অতিরিক্ত চিন্তা করতে গিয়ে একদিন Dracula ছোট্ট একটি ভুল করে বসে। এই ভুলের কারণে ম্যারভিস এলোমেলো অগোছালো একজন মানুষের প্রেমে পড়ে যায়। ভ্যাম্পায়ার Dracula কি এমন ভুল করেছিল যার কারণে মানুষের শত্রু Dracula তার মেয়েকে মানুষের সাথে বিয়ে দিতে বাধ্য হয়েছিল? হেই বন্ধুরা, আমি Asif, welcome my YouTube channel. আপনার জন্য নিয়ে এসেছি অসাধারণ একটি কার্টুন AnimationMovie যার নাম HotelTransylvania. তো চলুন আর কথা না বাড়িয়ে সত্য একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
হেই বন্ধুরা, আমি আসিফ, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে মুভি মনের আলো।
তো গল্পের শুরুতে আমরা দেখি মা হারানো মেয়ে ছোট্ট মার্ভিস বাবার কাছেই বড় হয়ে ওঠেন। Dracula মার্ভিসকে রূপ চেঞ্জ করে বাদুর হয়ে ওরা শেখায়। কিছুটা বড় হলে মানুষের সম্পর্কে জানতে পারে আর মানুষের গ্রামে যাওয়ার বায়না করে। তাই আমরা যেভাবে বাচ্চাদেরকে ভূতের গল্প শোনাই, তেমনই Dracula মার্ভিসকে মানুষের গল্প শোনায় এবং ভয় দেখায়। এবং Dracula তার মেয়ের কথা ভেবে নিরাপত্তার জন্য সেরা ইঞ্জিনিয়ার দিয়ে মহল বানায়। মহল উত্তোলনের দিন টাকলা চিফ ইঞ্জিনিয়ার বলে মহলের ধারের কাছে কেউ আসতে পারবে না, আর বলে হ্যাঁ, যেন কেউ আগুন অথবা আতশবাজি না পোড়ায়। আর এত নিরাপত্তার কারণ হতেছে স্ত্রী মার্থাকে Dracula কথা দিয়েছিল মেয়েকে কখনো একা ছাড়বে না। মহল নির্মাণ শেষ হলে 1898 থেকে প্রতি বছর Dracula তার জম্বি ভূত প্রেত বন্ধুদের এখানে দাওয়াত করে। তবে এবারের পার্টিটা একটু স্পেশাল, কারণ আগামীকাল Dracula র মেয়ে মার্ভিসের 118তম জন্মদিন। তাই এবার ভূত নিয়ে এসেছে ওয়ালেনের বাচ্চা কাচ্চার সংখ্যা 300-রও বেশি, আর ওয়ালেনের বউ আবারও প্রেগনেন্ট। হোটেলে আসা মাত্র ওয়ালেনের নেকড়ে বাচ্চাগুলো কামড়া কামড়ি ভাঙচুর সহ যেখানে সেখানে পেশাব করে ভাসিয়ে দেয়। Dracula র আরেক বন্ধু ফ্র্যাঙ্কেনস্টাইন হাত পা সহ নিজের ফুল বডি পাস খুলে পার্সেল করে কুরিয়ার মাধ্যমে এসেছে। কারণ দুইটা, এক ফ্র্যাঙ্কেনস্টাইন প্লেনে চড়তে ভয় পায় যদি আগুন লেগে যায়, আর দুই ফ্র্যাঙ্কেনস্টাইন প্রচুর কিপটা, পার্সেল করলে প্লেনের তুলনায় খরচ কম লাগবে। Dracula র ফ্রেন্ড লিস্টে মিশরের মম্মিও আছে। মমি মারি ধুলাবালি সহ মহলের মধ্যে প্রবেশ করে। মারি আসা মাত্র ফ্র্যাঙ্কেনস্টাইনের কিপটামির জন্য তাকে খোঁচা মারে। তাই ফ্র্যাঙ্কেনস্টাইন নিচের পাছা মারির পেছনে দাঁড় করিয়ে সহজ বায়ু ত্যাগ করে আর সবাই ভাবে মিশরের মমি মারি পাদ দিয়েছে। মারি একটি মেয়ে মম্মিকে পটাতে চাইলে পাদের গন্ধে মেয়েটা পালিয়ে যায়। হাউসকিপিং এসে ওয়াইনের বাচ্চাদের হিসু আর ফ্র্যাঙ্কেনস্টাইনের পার্সেল করা পাদ কিলিং করে আগুনে দিলে পাদের গ্যাসের আগুন পর্যন্ত সবুজ হয়ে যায়। মেহমানদের তালিকায় একটি অদৃশ্য ভূত আছে যার শুধুমাত্র চশমা দেখা যায়। মেহমান আসার পরে Dracula সবার উদ্দেশ্যে ঘোষণা দেয়, আপনারা জানেন মানুষ কতটা খারাপ, ভূত দেখলে কিভাবে তেড়ে আসে, কিন্তু এখানে আপনারা মন খুলে এনজয় করুন। এখানে মানুষ তো দূরের কথা, মানুষের ছায়াও আসতে পারবে না। এদিকে মারভিস আগামীকাল ১১৮তম জন্মদিন উপলক্ষে বাবার কাছে বার্থডে গিফট হিসেবে মানুষের শহর প্যারাডাইসে যাওয়ার অনুমতি চায়। অন্যদের মানুষ থেকে দূরে রাখা Dracula কিছুটা চিন্তিত, মেয়ের জন্মদিন তাই না করতেও পারতাছে না। মারভিসের কান্না কান্না ভাব দেখে পাশে ছোট্ট একটি গ্রাম ঘুরতে যাওয়ার অনুমতি দেয় Dracula. মারভিস খুশি হয়ে বাঁদরের রূপ ধরে মানুষের গ্রামের দিকে এগিয়ে যায়। প্রথমবার কাছ থেকে মানুষ দেখবে তাই অনেক এক্সাইটেড, কিন্তু গ্রামের মানুষজন মারভিসের উপস্থিতি টের পেয়ে সবাই লাঠিসোঁটা আর মশাল নিয়ে তেড়ে আসে। একজন তো মারভিসকে রসুনের আচার মাখানো রুটি দিয়ে খেতে চায়। মানুষরা তাড়াহুড়া করে এগিয়ে অপরকে আঘাত করে গায়ে আগুন লাগিয়ে দেয়। তবে এই গ্রামটা ছিল Dracula র সেট আপ করা জম্বিদের মানুষের মতো মুখোশ পরিয়ে মানুষকে বাজেভাবে করার জন্য। মারভিস ওখানে এসে মানুষদের সম্পর্কে খারাপ ধারণা পায়। মানুষেরা মুখোশ পরা জম্বিগুলো যখন মহলে ভিড়ে যাচ্ছিল তখন জম্বিদের গায়ে আগুন দেখে কিছু একটা তাদের পিছু নিয়েছে। মারভিসকে ঘরে দেখে Dracula খুব খুশি। মেয়ের পছন্দের কেসওয়ালা কেক খেতে দিয়ে বলে, তোমার মা মারা যাওয়ার আগে ১১৮তম জন্মদিনের অগ্রিম গিফট রেখে দিয়েছেন, জলদি করে রেডি হয়ে নিচে আসো। আচমকা Dracula দেখতে পায় মহলে একটা মানুষ ঢুকে পড়েছে, কিন্তু এটা কি করে সম্ভব? ছেলেটাকে বুকের সাথে লুকিয়ে একটা গোপন রুমে নিয়ে আসে আর বলে, তুমি এখানে কিভাবে এসেছো? তখন ছেলেটা বলে, আমি জনি, মানুষের কাছে এই ভূতের জায়গা সম্পর্কে অনেক শুনেছি, এখানে আসা তো দূরের কথা, এখান জায়গার নাম শুনলে অনেকেই কেঁপে ওঠে। কিন্তু আমি পাহাড়ে ওঠার সময় নিচে জঙ্গলে পড়ে যাই আর দেখলাম কিছু লোকজন হাঁটছে যাদের গায়ে আগুন জ্বলতাছে, তাদের পিছনে এখানে চলে আসলাম। যাই হোক, আপনার কস্টিউমটা অনেক সুন্দর, নিশ্চয় পার্টির জন্য Dracula সেজেছেন তাই না? এইদিকে একের পর এক মেহমান আসতেই চলেছে। কেউ যদি টের পায় এখানে একজন মানুষ ঢুকে পড়েছে তাহলে Dracula র মান ইজ্জত শেষ। তাই Dracula জনির কস্টিউম শব্দটা শুনে মাথায় বুদ্ধি খাটায়। আজ তো মানুষকে কস্টিউম পরিয়ে ফ্র্যাঙ্কেনস্টাইনের মতন করে গায়ে সাদা রং, গলায় সেলাই করা দাগ, চুলগুলো সোজা করে সাজিয়ে দেয়। হঠাৎ করে মহলের বাবুর্চি চলে আসে আর তার হেল্পার ইঁদুর খাবার নিয়ে আসে। Dracula কথা কাটায়। এমন সময় কসিমোডোর ইঁদুর মানুষের ঘ্রাণ শুকে ফেলে। Dracula এই ব্যাপারটাও পাশ কাটিয়ে যায়। তখন বাবুর্চি কসিমোডো বলে, এখানে মানুষ আসা অসম্ভব। এদিকে জনি একজন মেয়ে কঙ্কালকে টাচ করে দেখে একেবারে জলজ্যান্ত। বউকে টাচ করে তার জামাইয়ের হাতে ধোলাই খেলে একেবারে কনফার্ম। এটা কোনো কস্টিউম পার্টি না, 100% অরিজিনাল ভূত পেতনির আসর। ধলাই খেয়ে পালানোর সময় জনি প্রথমবারের মতো মার্ভিসকে দেখতে পায়। মার্ভিস জোনাথনের পরিচয় জানতে চাইলে Dracula বলে, আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, তাই তোমার জন্মদিন উপলক্ষে ওকে ভাড়া করে এনেছি, ও খুব ভালো পার্টি প্ল্যান করতে পারে। মার্ভিস কৌতূহল নিয়ে নিজের বয়স 118 বলে জনির বয়স জানতে চাইলে Dracula র মার খেয়ে জনি বলে, আমার বয়স 121। Dracula এরকম আচরণে জনি ভয় পেয়ে কেঁপে ওঠে। সে ভেবেছিল Dracula এখনই জনের রক্ত খাবে, ঘাড় মটকাবে, কিন্তু Dracula বলে, আমার বাপ দাদারা মানুষের তরতাজা রক্ত খেত, বর্তমান মানুষের রক্তে তেল চর্বি আরো কত ভাইরাস, আমি ওইসব হাবিজাবি ভেজাল জিনিস খাই না। এই জায়গা বানিয়েছিলাম যেন ভূতেরা এখানে কিছু সময় নিশ্চিন্তে নিজের আসল রূপে থাকতে পারে। Dracula র কথাগুলো শুনে জনি বলে, তাহলে এটা একটা হোটেল, মানে ভূতের 5 স্টার হোটেল, তাই তো এত কষ্ট করে বানানো মহলকে হোটেল বলায় Dracula র মেজাজ চরমে। মানুষের বাচ্চাটাকে এখান থেকে বিদায় করতে হবে। বাইরে অনেক অতিথি, তাই ইমার্জেন্সি এক্সিটের গোপন সুড়ঙ্গ ব্যবহার করে জনিকে বের করতে হবে। গত 100 বছর ওখানে কোনো ঝামেলা হয়নি, তাই সুড়ঙ্গের পথগুলো Dracula কিছুটা ভুলে গেছে। একবার ভুল করে কঙ্কালের বইয়ের গোসলখানায়, আর একবার মশার হানিমুন রুমে, শেষমেশ একবার ফ্র্যাঙ্কেনস্টাইন, মারি ওয়েন সহ সবার সামনে। এমন সময় মার্ভিস এসে জিজ্ঞেস করে, তোমার নাম কি? জনি কি বলবে ভেবে পাচ্ছিল না। হঠাৎ মনে পড়ে ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো কস্টিউম, তাই নিজেকে ফ্র্যাঙ্কেনস্টাইনের ডান হাতের খালাতো ভাই বলে পরিচয় দেয়। ব্যাপারটা জানতে পেরে ফ্র্যাঙ্কেনস্টাইন খুশিতে আত্মহারা, তার ডান হাতের একটা খালাতো ভাই আছে। তো বার্থডে শিডিউল অনুযায়ী সবাই মিলে গান গাচ্ছে। মেয়ে তুমি হয়ে গেছো বড়, তবুও মনে হয় এই তো সেই দিন নাকে সর্দি মুছতে মুছতে পোষাডোবার মশা খেতে দেখলাম। গানের সুর শুনে জনির পছন্দ হয়নি, তাই হাতে গিটার নিয়ে রক মেটার সুর তুলে সবাইকে মাতিয়ে রাখে। জনির গান শুনে ম্যারভিস জনির প্রতি দুর্বল হয়ে পড়ে। সঙ্গীত অনুষ্ঠান শেষে সবাই আড্ডা দিচ্ছে, কিন্তু সবাই মন মরা। এইবার জনি একটা স্কুটার বের করে। অনেক ভূত পেতনি স্কুটার দেখে অবাক, এইটা আবার কি জিনিস? তবে একটা রাক্ষস ছিল, স্কুটার, কাগজ যা পায় তাই খায় আর বলে আমি কিছুই জানি না। ধীরে ধীরে সব মনস্টাররা জনির ভক্ত হয়ে উঠেছে। রাতের পুল পার্টিতে মাসি নিজের হাতে বমি করে মনস্টারদের ব্যায়াম শিখায়। এরই মধ্যে Dracula বুদ্ধি দেয়, এখন পুলে যাওয়ার কথা বলো আর মাজায় ব্যথা পাওয়ার অভিনয় করো। মনস্টাররা খাবার খাচ্ছিল, তেলাপোকার চাটনি, ইঁদুরের ইঁদুরের পুডিং। জনি পিঠে ব্যথা পাওয়ার কথা বললে মনস্টাররা ভাবে হয়তো একে অপরকে পিঠে নিয়ে পানিতে নামতে বলছে। এরকম অদ্ভুত খেলায় মেতে মনস্টাররা আনন্দে আত্মহারা। পানিতে জনের মেকআপ ধুয়ে যেতে পারে তা ভেবে Dracula ভয়ে দিশেহারা। কোনো মতে জনিকে মহলের বাইরে নিয়ে আসে। কবরস্থানের কাছে নিয়ে এসে জনির চোখে কালো জাদু জাদু করে এখানকার সবকিছু ভুলিয়ে দেওয়ার মন্ত্র পড়ে, কিন্তু জনের চোখে একটা ট্র্যাক লেজ থাকায় Dracula তন্ত্রমন্ত্র কাজে লাগেনি, তবে কাউকে কিছু বললে রক্ত খেয়ে নেওয়ার ধমক দিয়ে ওখান থেকে বিদায় করে Dracula চলে যায়। পরে মারভিস লুকিয়ে জনির কাছে আসে। জনি আর মারভিস হোটেলের চালের উপর রোদের আকাশের সূর্য উদয় দেখে। এক ঝলক রোদের আলো মারভিসের পায়ে লাগে এবং মারভিস তাতে ছ্যাঁকা খায়। হঠাৎ করে চাল ভেঙে জনি সোজাসুজি Dracula র কোলে। হতচ্ছাড়াকে যে করেই হোক শাস্তি দিতে হবে। খাবার রুমে সব টেবিল জনিকে গোছাতে বলে। এই সুযোগে জনি টেবিলে চড়ে Dracula র সাথে ধাওয়া পাল্টা ধাওয়া খেলে। Dracula ও যেন তার ছোটবেলায় ফিরে যায়। অতিরিক্ত দুষ্টুমি করতে গিয়ে টেবিল থেকে পড়ে যায়। এদিকে বাবুর্চি কোসিমোডো আর তার ইঁদুর মানুষের গন্ধ পেয়ে পুরোপুরি কনফার্ম হোটেলে মানুষ আছে। হাসতে হাসতে কিছুক্ষণ পর Dracula মনে পড়ে জনি কই গেল। পাহারাদার জানায় যে বাবুর্চিকে দেখেছে জনিকে বেঁধে কিচেনের দিকে যাচ্ছে। সঙ্গে সঙ্গে Dracula বাবুর্চিকে থামানোর হুকুম দেয়। যেমনই বাবুর্চি কোসিমোডো তেমনি তার ইঁদুর সমান তালে ফাইট করছে। বিজয় বাবুর্চি পরাজিত। প্রহরীদের পাছা দেখিয়ে রান্নাঘরে চলে যায়। তারপর জনিকে বেঁধে যত্নসহ আগুনে আগুনে পুড়িয়ে গিল বানায়। এমন সময় Dracula নিজে এসে জনিকে ভূত বলে উদ্ধার করে। তাই বাবুর্চি চিৎকার করে বলে হোটেলে মানুষ ঢুকেছে। তাই Dracula বাবুর্চিকে একটা মুক্তি করে রেখে দেয়। আর এই সুযোগে একজন গার্ড এসে বাবুর্চির হাত নাকের মধ্যে ঢুকিয়ে দেয়। তারপর Dracula জনিকে একটা গোপন রুমে নিয়ে যায়। একজন মহিলার ছবি দেখায়। জনি ছবি দেখে বলে, আমি ওনাকে চিনি, ওনার অনেক গল্প শুনেছি। একদিন আগুন লেগে ওনারা দুইজনে স্বামী স্ত্রী মারা গেছেন। তখন Dracula বলে, না, তুমি ভুল শুনছো, সেদিন দুইজন মারা যায়নি, মাত্রা একাই মারা গেছে। জানো উনি কে? উনি হচ্ছেন মারভিসের মা। ওনাকে তোমাদের মতো মানুষরাই পুড়ে মেরে ফেলেছে। আর আমার কি দুর্ভাগ্য দেখো, আজ আমার মেয়ে মারভিস একজন মানুষের প্রেমে পড়েছে। নিঃসন্দেহে তুমি একজন ভালো মানুষ, যদি পরিস্থিতি ঠিক থাকতো তাহলে হয়তো তোমার সাথে মারভিসকে বিয়ে দিতাম, কিন্তু তা আমি চাই না। আমি চাই অনুষ্ঠান শেষ করে আজ মেয়ের জন্মরাত, তাই সবাইকে অ্যালার্ম বাজিয়ে জোর করে ঘুম থেকে ওঠানো হয়। অদৃশ্য ভূত পাচায় পারফিউম পাউডার দিয়ে রেডি। মারভিসও নতুন ড্রেস পরেছে। বাড়িতে মারভিস জনির কাছে আসতে চাইলে Dracula বলে, আমি তোমাকে নিষেধ করেছিলাম। বাবুর্চি কোসিমোডো এসে সবাইকে জানিয়ে দেয় Dracula মিথ্যা বলেছে, কিন্তু প্যারালাইসিস থাকার কারণে কেউ কিছু বুঝতে পারেনি। তাই মাসি বাবুর্চির কথাগুলো সবাইকে বুঝিয়ে দেয়। বাবুর্চি বলে, এখানে আমাদের মাঝে একজন মানুষ আছে, ওই যে ছেলেটা যার মাথায় খাড়া খাড়া চুল, Dracula নিজেই ওই মানুষটাকে এখানে নিয়ে এসেছে। মনস্টাররা, তোমরা যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে ভাগো। এমন সময় ফ্র্যাঙ্কেনস্টাইন সাক্ষী দেয়, ও মানুষ না, ও আমার ডান হাতের খালাতো ভাই। হঠাৎ মনস্টাররা আর জম্বিদের দৌড়াদৌড়িতে ঘষা লেগে জনির মেকআপ উঠে যায়। সত্যি জেনেও মারভিস জনিকে জড়িয়ে ধরে, কিন্তু জনি Dracula র মুখের দিকে চেয়ে মিথ্যে বলে, আমি Dracula র মেয়েকে বিয়ে করতে পারবো না, কারণ আমি ভূত পেতনিদের ঘৃণা করি। জনি মিথ্যা বলে চলে যায়। মিথ্যা বলার কারণে মেরভিস সহ সবাই Dracula কেই দোষ দেয়। রাত গভীর হওয়ার পরে মেরভিস Dracula কে অনুরোধ করে, বাবা তুমি কি কালো জাদু করে আমাকে জনির স্মৃতিগুলো মুছে দিতে পারবা? এমন সময় Dracula খেয়াল করে দেখে মারভিসের হাতে তার মায়ের দেওয়া 118তম জন্মদিনের একটা উপহার ডায়েরি। ডায়েরিতে লেখা মেয়ের প্রতি মায়ের নির্দেশ, ম্যাভিস যেন ঠিক তার মায়ের মতো সব পরিস্থিতির মধ্যেও যেন স্বামীর সাথে থাকে। মেয়ের কান্না দেখে Dracula বুঝতে পারে মিথ্যে কথা বলে কত বড় ভুল করেছে সে, কিন্তু এতক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। হোটেলের সব অতিথি চলে যাওয়ার জন্য রিসিপশনে ভিড় করেছে। Dracula সবার সামনে এসে নিজের ভুল স্বীকার করে, ভিন্ন সুরে কথা বলে, জনি ছেলেটা অনেক ভালো, ম্যাভিস ওরে বিয়ে করতে চায়, আমার ভুলের জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, প্লিজ জনিকে ফিরে আনতে সাহায্য করো, ও আমার উপর রাগ করে চলে গেছে। এমন সময় সবাই মনে করে জনি কিভাবে সবার মন ভালো রাখার জন্য গান গেয়ে, নেচে, গল্প শুনিয়ে বিভিন্ন কৌশল দেখিয়ে সবাইকে আনন্দে মাতিয়ে রাখতো। চশমা ভূত গাড়ি চালাচ্ছে, পায়ের ছাপ ফলো করে কিছু দূর যাওয়ার পর জনির অধোয়া একটি টি শার্ট খুঁজে পাওয়া যায়। নেকড়ে ওয়েন তার 300 বাচ্চার ডাইপার শেষ করতে করতে নাকের ডাইপার ছাড়া আর অন্য কোনো ঘ্রাণ খুঁজে পায় না। তাই জনির লোকেশন খুঁজে বের করার জন্য তার ছোট্ট মেয়ে ইউনিক।